প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন lulifast cream. আজ আমরা এই ভিডিওতে জানব এই লুলিফাস্ট ক্রিমটি কী কী কাজ করে থাকে, এর ব্যবহার বিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তার আগে একটি কথা, আপনি যদি এই lulifast cream সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। লুলিফাস্ট ক্রিমের পরিচিতি। লুলিফাস্ট ক্রিমটি বাজারজাত করে থাকে এভারেস্ট ফার্মাসিউটিক্যালস, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। লুলিফাস্ট ক্রিমটির জেনেরিক নেম বা গ্রুপ নেম হচ্ছে luliconazole INN 1% cream. Lulifast ক্রিমটির কাজ কি? লুলিফাস্ট ক্রিমটির কাজ হচ্ছে মূলত ত্বকের উপরে ছাতক ব্যাকটেরিয়া, ফুসফাসরি, ত্বকের উপরে চুলকানি বা অতিরিক্ত গরমে শরীরে ছোট্ট ছোট্ট গোটাগাটি এবং তা থেকে চুলকানি হয়, এর জন্য খুবই ভালো কাজ করে থাকে। এবং দাঁত, একজিমা, চুলকানি বা রানের চিপায় চাপায় চুলকানি, দাঁত সহ ত্বকের উপরে যে কোনো চুলকানির জন্য খুবই ভালো কাজ করে থাকে এই lulifast ক্রিমটি। তাছাড়াও যাদের জাঙ্গে পড়ার ফলে অনেক চুলকানি বা গোটাগাটি হয় তার জন্য খুবই ভালো কাজ করে থাকে এই লুলিফাস্ট ক্রিমটি। লুলিফাস্ট ক্রিমটি মূলত ত্বকের উপরে দাঁত, চুলকানি, একজিমা জনিত যে কোনো চুলকানি বা ত্বকের উপরে গোটাগাটির জন্য খুবই ভালো কাজ করে থাকে। এবার আমরা জেনে নিব লুলিফাস্ট ক্রিমটি ব্যবহারের নিয়ম। লুলিফাস্ট ক্রিমটি সকালে এবং রাত্রে দুই বেলা ব্যবহার করতে হয়। লুলিফাস্ট ক্রিমটির দাম কত? লুলিফাস্ট ক্রিমটির দাম মাত্র 100 টাকা, যা আপনারা নিকটবর্তী যে কোনো ফার্মেসিতে সহজে পেয়ে যাবেন। এবার আমরা জেনে নেব লুলিফাস্ট ক্রিমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। লুলিফাস্ট ক্রিমের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে লুলিফাস্ট ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করলে ভালো হয়, কারণ আমাদের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে লুলিফাস্ট ক্রিমটি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই শেষ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।